বিপত্তারিণী পুজোর দিনে কোন কাজ করতে নেই, কি করলে বিপদে পড়বেন? সব বিপদ থেকে রক্ষা পেতে বিপত্তারিণী পুজোয় কি করবেন জেনে নিন। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় বিপত্তারিণী পুজো করেন মহিলারা। ধর্মীয় বিশ্বাস, এই পুজোয় মা আদ্যাশক্তিকে সন্তুষ্ট করতে পারলেই নাকি সব বিপদ থেকে মুক্তি। তাই শহর কিংবা গ্রামে আজও বিপত্তারিণী পুজো করতে দেখা যায় বাড়ির মহিলাদের। বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পুজোর প্রচলন হলেও কিছু এমন কাজ রয়েছে যেগুলো করলে সমস্যা কমার বদলে বেড়ে যাবে। ধর্মগুরু জ্যোতিষীরা এমনটাই মনে করেন। তাদের কথায় পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় করা এই পুজোর সময় কিছু নিয়ম নীতি মানবেন, তা না হলে মারাত্মক বিপদ হতে পারে। যদি আপনি বিপত্তারিণী ব্রত রাখেন তাহলে পুজোর আগের দিন নিরামিষ খাবেন। ব্রতর দিনে ব্রত সংকল্প করবেন। পুজোর দিন সকালে স্নান সেরে কাঁচা কাপড় পরুন। পুরো বাড়ি ধুয়ে মুছে ঘরের সব কোনায় গঙ্গা জল দিন। বিপত্তারিণী পুজোর সঙ্গে 13 সংখ্যার গুরুত্ব আছে। 13 গিঁট বিশিষ্ট লাল সুতো, যাকে রাক্ষ সুতো বলা হয়, তা স্বামী, সন্তান, প্রিয়জনের হাতে বেঁধে দিন। এই সুতোয় 13টি দূর্বা থাকে। বিপত্তারিণী দেবীকে 13 ফুল, 13 ফল, 13 মিষ্টি অর্পণ করা হয়। এর সঙ্গে পান, সুপুরি, নারকেল। পুজো শেষে প্রসাদ হিসেবে 13টি লুচি, 13 রকমের ফল খাওয়ার চল রয়েছে। বিবাহে বিলম্ব হলেও এ পুজোয় বাধা কাটে। মনে রাখবেন, বিপত্তারিণী পুজোয় কিছু ভুল হলে সংসারে আর্থিক সমস্যা দেখা যায়। ব্যবসা চাকরিতে লোকসানের মুখে পড়েন জাতকরা। তাই নিয়ম মেনে পুজো করবেন। এ তো গেল কি করবেন, কি করবেন না। পুজো চলাকালীন পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলবেন না, এতে মা বিপত্তারিণী ক্ষুব্ধ হতে পারেন। পুজোর দিন চাল ও গমের খাবার খাবেন না। শাস্ত্র অনুযায়ী এই পুজোর দিন কাউকে চিনি দিতে নেই। জ্যোতিষে চিনি শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়, ফলে পরিবারে অশান্তি বাড়বে, আর্থিক সংকট বাড়বে। বিপত্তারিণী পুজোর দিনে ভুলেও কাউকে কটু কথা বলবেন না। কোনো কুরুচিকর মন্তব্য করলে দেবী ক্ষুব্ধ হন। অন্ধকার বা অপরিচ্ছন্ন স্থানে ভুলেও পুজো করবেন না, এতে বাড়ির সুখ শান্তি দুই নষ্ট হবে। প্রত্যেক বছর সোজা আর উল্টো রথের মাঝে শনি এবং মঙ্গলবারে মা বিপত্তারিণীর পুজো হয়। তার আগে কি কি করতে নেই সেটা জেনে নিলে কিন্তু সঠিক নিয়ম মেনে আপনি পুজো করতে পারবেন। আর হ্যাঁ, মাথায় রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে যে কথাটা রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই অগ্রাহ্য করা যাবে না। যদি শারীরিক কোনো সমস্যা হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকক্ষণ উপোসের সমস্যা বা উপোস শেষে 13টা লুচি খাওয়াতে সমস্যা, তাহলে সেক্ষেত্রে ভক্তি ভরে মাকে ডাকবেন, কারণ তিনি তো অন্তর্যামী, ঈশ্বর সবটাই জানেন।
ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, মনের মধ্যে বিশ্বাস রাখুন, যখন স্বয়ং ঠাকুর আপনার সঙ্গে আছেন তাহলে আপনাকে কে বিপদে ফেলবেন? কারণ তিনিই তো সর্বশ্রেষ্ঠ রক্ষাকর্তা, তাই না? আসছে বিপত্তারিণী পুজো, রইল অগ্রিম শুভেচ্ছা। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।